সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেখুন তো মানে লাইভটা ঠিকঠাক আছে কিনা, সাউন্ড এবং স্ক্রিন সব কিছু ওকে আছে কিনা জানাবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা দর্শকরা দেখেন লাইভটা পরিষ্কার আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। আমি একটু আপাতত ইয়াটা অফ রাখি, তাইলে হয়তো একটু ভালো দেখা যাবে। হ্যাঁ, পরিষ্কার দেখা যায় কিনা জানাবেন, সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা জানাবেন। জি, আজকে আমরা সবক নেব না, আজকে সবক দিব। কেন আজকে আমরা এক ঘন্টা পরে লাইভটা শুরু করলাম এই জন্য। আর আসলে আজকে গতকাল লাইভ হয় নাই, আজকে কেন হলো না মূল বিষয়টা একটু বলি। আপনারা হয়তো বা অনেকে মন খারাপ করবেন যে হুজুর গতকালকেও লাইভে আসলো না, আজকেও দেরি হইল, কি কারণ বা? আসলে মূল কারণটা আপনারা। আমাদের বই শেষ হয়ে গেছে, আপনারা জানেন দশ সূত্র কোরআন শিক্ষা বই নাই, কোরআন শিক্ষা বই নাই, আগের যে বইগুলো কোনো বই আমাদের এখন হাতে নাই। এই বইগুলো নিয়ে নতুন করে প্রিন্ট করতে হবে, ছাপাইতে হবে, সেখানে দৌড়াদৌড়ি ছিল। সেই সকালবেলা, আপনারা অবাক হবেন, আমি সেই সকালবেলা বের হয়েছি, সকাল আটটা বাজে, লাইভের পরে নাস্তা করেই বের হয়ে গেছি। সারা দিন মনে করেন আজকে সেই বাংলা বাজার টু ফকিরাপুল, হ্যাঁ সেখানে ছিলাম এই বইয়ের ফাংশান নিয়ে, বইগুলো প্রিন্ট করা, তারপরে প্রিন্ট তো মানে প্রিন্টের আগে তো অনেক প্রস্তুতি আছে, হুম কারণ বইগুলো তো অনেকটা চেঞ্জ হয়েছে, এবার বইয়ে অনেক চেঞ্জ হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক আপডেট করা হয়েছে, অনেক মানে কিছু কাটছাট করা হয়েছে, নতুন নতুন বিষয় যেগুলো আপনাদের জন্য চাহিদা বা দরকার সেগুলো সংযোজন করা হয়েছে, অনেক বিষয়। তো যাই হোক, এগুলো নিয়ে সারা দিন আমি এখনও পর্যন্ত কিছু খাই নাই। এই যে সকাল আটটা বাজে খাইয়া গেছি, হ্যাঁ সারা দিন ছিলাম, মানে আমি যে মাঝখানে একটু ব্রেক দিয়ে খাবো সেই সুযোগটা হয় নাই। তো আস্তে আস্তে আবার গাড়িতে জ্যাম বেজে গেল, পরে চিন্তা করলাম যে লাইভটা তো পারবো না আটটা বাজে দেওয়ার জন্য, তখন সাথে সাথে একটা পোস্ট করে দিলাম যে আজকের লাইভ নয়টা বাজে হবে।
আর আসার পরে খাওয়া দাওয়ার জন্য আমাকে অনেক বলা হয়েছে। আমার ভাই ওই যে মুফতি আফজল হোসেন, তারপরে মুফতি হাবিবুর রহমান জিশান, আমি ওনাদের কাছে এখন বর্তমানে আছি। তো ওনারা বললেন যে ভাই আগে খাইয়া নেন, পরে কাজটা মানে লাইভ দিয়ে না। আমি বললাম না, আগে আমার লাইভ শেষ হোক, তারপরে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। যাই হোক, এটা হলো আপনাদের ভালোবাসাতে একটু বোঝার চেষ্টা করেন, অনেকে অনেক রকমের মন মনে করতে পারেন এই সে। যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন সবাই বলেন আমিন। তো শুরু করি। আজকে আমি সবকটা দিব, সবকটা দিয়ে আর বেশি লেট করবো না, আজকে লাইভ শেষ করে দিব। আজকে দুই পৃষ্ঠা পড়ায় দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমাকে একজন ফোন করেন, আমাকে ফোন করেন, আমাদের ফোন নাম্বার যেটা নিয়মিত আপনারা যে নাম্বারটায় ফোন করেন ওইটাই zero one seven seven nine nine seven zero five eight zero, এই নম্বরে ফোন করেন। তো আমি ওনাকে পড়ায় দিব, আমি একজনকে সবকটা পড়ায় দিব, তো সবাই সবকটা সেখান থেকে পড়ে নেবেন, ঠিক আছে? জি, একজন ফোন করছেন অলরেডি, আমি একটু ফোনটা আবার ইয়ে হয়ে গেল, আবার ফোন করতে হবে। ফোনটা আমি আসলে আমার নিজের ভুলে পাইছি সম্ভবত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আমার আমার সাউন্ডটা কি শোনা যায়?
জি জি
আপনাদের বইয়ের সম্ভবত তিরিশ নম্বর পৃষ্ঠা দেখেন তো, তিরিশ নম্বর পৃষ্ঠা কি দেওয়া আছে?
জি জি আচ্ছা সামনে আছে।
হ্যাঁ, কি দেওয়া আছে? এই যে কুং তু কুং তি এগুলো,
কুনতু কুনতি লাস্তা আলহামদু আরসালা।
হ্যাঁ বুঝতে পারছি জি। তাহলে ধরেন,
জি
হ্যাঁ, কাফ নুন পেশ কুং,
কামনু জেশ কুন
তা পেশ তু,
তাতেস্তু
কুং তু,
কুনতু
না কুন না, কুং তু, এটা এটাকে বলা হয় ইকফা।
কুনতু
এটাকে কি বলে?
ইকবার গুন্না জি ইকবার
ইকফার গুন্না বলা হয়। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখেন কাফ নুন পেশ কুং,
জি কাম বেশ কুন কাপ বেশ কুন
তাজের তি,
তাজতি
কুং তি,
কুনতি
লাম সিন জবর লাস,
লাম জিন জবর লাস
তা জবর তা,
তা জবর তা
লাস্তা,
লাস্তা
হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল
হা মিম জবর হাম,
হামিম জবর হাম
আল হাম,
আলহাম
দাল পেশ দু,
দাল জের দু আলহামদু
আল হামদু, হামজা র জবর আর,
হামজা রা জবর আল,
সিন জবর সা,
সিন জবর সা,
আর সা,
আরসা,
লাম জবর লা,
লাম জবর লা,
আর সালা,
আরসালা,
হামজা র জবর আর,
হামজা রা জবর আল,
শিন জবর শা,
সিন জবর শা,
দাল জবর দা,
দাল জবর দা,
আর সাদা,
আরশাদা,
হামজা হা জবর আহ,
হামজা হামজা হা জবর আহ,
মিম জবর মা,
মিম জবর মা,
দাল জবর দা,
দাল জবর দা,
আহমাদা। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা লাইভ দেখতেছেন সবাই কিন্তু পড়বেন, সবাই কিন্তু আমি যে পড়াচ্ছি সবাই পড়বেন, উনি একা পড়বেন না, সবাই পড়বেন, জোরে জোরে আওয়াজ দিয়ে মনোযোগ সহকারে পড়বেন, সামনে বই রাখবেন।
আহমাদা,
হামজা জাল জবর আজ,
হামজা হাম হামজা জাল জবর আজ,
হা জবর হা,
হা জবর হা,
বা জবর বা,
বা জবর বা,
আজ হা বা,
আজহাবা,
হামজা কাপ জবর আক,
হামজা কা জবর আক,
বা জবর বা,
বা জবর বা,
রব পেশ রু,
র পেশ রু,
এক বারু,
আকবারু,
হামজা ফা জবর আফ,
হামজা বা জবর আফ,
লাম জবর লা,
লাম জবর লা,
আফলা,
আফলা,
হা জবর হা,
হা জবর হা,
আফলাহা।
আফলাহা।
মাশাআল্লাহ। আরেকজন ফোন করেন, আরেকজন ফোন করেন, এক একজন থেকে দুই লাইন করে নেব যাতে মোটামুটি কয়েকজন সুযোগ পায়, কি বলেন আপনারা? এখন আরেকজন ফোন করবেন, এই যে সুতি হাত এখান থেকে ধরবেন, আমি একটু বড় করে দিতেছি যাতে দেখতে সুবিধা হয়। বড় করে দিলে একটু দেখতে ভাল লাগে না? হ্যাঁ, বড় করে দিলে তো একটু দেখতে ভাল লাগে, এই জন্য একটু বড় বড় করে মানে জুম করে দিই। সমস্যা তো হয় না আপনাদের, আশা করি সমস্যা হওয়ার কথা না। চলেন আরেকজন থেকে নেই। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সিন পেশ সু,
সিনসেসু
তজে তৈ,
তয়তি,
হাতা জবর হাত,
হাতা জবর হাত,
সুতি হাত,
সুতি হাত,
নুন পেশ নু,
নুন পেশ নু,
শিন জের শি, রতা জবর রত,
সিনজেশি, রতা জবর রত,
নুশিরত, তা আইন জবর তা,
নসিরত, তা আইন জবর তা,
রজের রি,
ওয়াজার রি,
ফা পেশ ফু,
তাপসু,
তারিফু,
তারিফু,
হামজা ত জবর আত,
হামজা তো জবর আত,
আইন জবর আ,
আইন জবর আ, মিম জবর মা, আত আমা, আত আমা, ওয়া জবর ওয়া,
মিম জবর মা, আত আমা, ওয়াও জবর ওয়া, তা বা পেশ তুবে,
তা বা পেশ তুবে,
ওয়া তুবে,
ওয়া তুবে।
হুম, দাল মিম জবর দাম,
দাল মিম জবর দাম,
দাল জবর দা,
দাল জবর দা,
মিম জবর মা,
মিম জবর মা,
দাম দামা,
দাম দামা,
ওয়াও নুন জবর ওয়ান,
ওয়ান নুন জবর ওয়ান,
হারা জবর হার,
হা র জবর হার,
ওয়ান হার,
ওয়ান হার,
হামজা খ জবর আখ,
হামজা খ জবর আখ,
র জবর র,
র জবর র,
জিম জবর জা,
জিম জবর জা,
আখ র জা,
আক র জা,
ইয়া জাল জবর ইয়াজ,
ইয়া জাল জবর ইয়াস,
হা জবর হা,
হা জবর হা,
বা পেশ বু,
বা পেশ বু,
ইয়াজ হাবু,
ইয়াস হাবু,
হামজা র জবর আর,
হামজা র জবর আর,
সিন জবর সা,
সিন জবর সা,
লাম জবর লা, আর সালা।
লাম জবর লা, আর সালা।
হ্যাঁ, আপনার থেকে দুই লাইন নিছি না, তা আরেকজন থেকে আবার নেই। জি, ফোন কাইটা দেন। ওয়ালাইকুম আসসালাম। আরেকজন ফোন করেন, সবাই মোটামুটি একটু সুযোগ পাক। এমনিতে আমি অনেকে অভিযোগ করে, হুজুর আপনি আমাদের সবক নেন না, এসে কত কথা বলেন। আসলে ভাই কেমনে নিব বলেন, এতগুলো সবক নেওয়া একার পক্ষে সম্ভব সম্ভব না। আপনার সবক কোর্সে ভর্তি হবেন ইনশাল্লাহ। সবক কোর্সে ভর্তি হলে প্রত্যেক দিন সেখানে কি সবক নেওয়া হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া খ জবর ইয়াখ,
ইয়া খক জবর ইয়াখ, রব পেশ রু, জিম পেশ জু, ইয়াক রুজু,
রব পেশ রু, জিম পেশ জু, ইয়াখ রুজু, ইয়াসিন জবর ইয়াস, মিম জবর মা, আইন পেশ উ, ইয়াস মা উ, ইয়া কাব জবর ইয়াক,
ইয়াসিন জবর ইয়াস, মিম জবর মা, আইন পেশ উ, ইয়াসমাউ, ইয়া কাফ জবর ইয়াক,
রব পেশ রু, মিম পেশ মু, ইয়াক রুমু, হামজা লাম জবর আল,
র পেশ রু, মিম পেশ মু, ইয়াক রুমু, হামজা লাম জবর আল, হা জবর হা, মিম জবর মা, আল হামা,
হা জবর হা, মিম জবর মা, আল হামা, হামজা নুন জবর আং,
হামজা নুন জবর আন, সিন জবর সা,
শিন জবর শা, না শিন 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 জবর শা,
শিন শিন জবর সা, র জবর র, আন সার,
র জবর র, আং শা র, নুন পেশ নু,
নুন পেশ নু,
সাদ জের সুই, বা তা জবর বাত,
সদ জের বা তা জবর বাত, নুসিবাত,
নসিবাত, হামজা জবর আ,
হামজা জবর আ,
সা জবর সা, সা র জবর সার,
সা র জবর সার, আসার, নুন জবর না, আসরানা,
আসার, নুন জবর না, আসার না, ইয়া পেশ you,
ইয়া পেশ you,
wow scene জবর ওয়াস,
ওয়া সিন জবর ওয়াস, ইউয়াস,
you was, ওয়াও জের we,
ওয়াজের we,
you was we,
ইউয়াস we, সিনফেসু,
scene পেশ সু, you was উইসু,
ইউয়াস উইসু,
সা জবর সা, কফ পেশ কু, লাম লাম তা জবর লাত,
সা জবর সা, কফ পেশ কু, লাম তা জবর লাত, সাকুলাত,
সাকুলাত, হ্যাঁ হা পেশ হু, শিন জের শি, র তা জবর রত,
হা পেশ হু, সিন জের সি, র তা জবর রত, হুসিরত।
হুশিরত। হ্যাঁ, আপনার কয় লাইন হলো? দুই লাইন?
দুলেন জি।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এরপর আরেকজন, একজন থেকে দুই লাইন করে নেব। আরেকজন, আরেকজন ফোন করেন। আর কয় লাইন আছে? ও আছে, আর দুই লাইন আছে। জি ঠিক আছে। আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম হুজুর। হ্যালো, আসসালামু আলাইকুম হুজুর।
জি ওয়ালাইকুম আসসালাম ও রাহমাতুল্লাহ। বই ধরছেন?
জি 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 হুজুর।
ইয়া ফা জবর ইয়াফ,
ইয়া খা জবর ইয়াফ,
আইন জবর আ, লাম পেশ লু, ইয়াফ আলু, ইয়া সি ইয়া নুন জবর ইয়ান,
আইন জবর আ, লাম পেশ লু, ইয়াফ আলু, ইয়া নুন জবর ইয়ান,
ইয়ান হবে না ইয়াং হবে, হ্যাঁ।
ইয়াং,
সদ পেশ সু,
সদ পেশ ছু, র পেশ রু,
র পেশ রু, ইয়াং সুরু,
ইয়াং সুরু,
ইয়াং সুরু, লাম ইয়া জবর লাই,
ইয়াং সুরু, লাম জবর লাই, সিন জবর সা, লাইসা,
সিন জবর সা, লাইসা, আইন জবর আ,
আইন জবর আ, লাম জবর লাই,
লাম ইয়া জবর লাই, হামিম জার হিম,
হামিম জবর হিম, আলাই,
আলাইহিম, ওয়াও জবর ওয়া,
ওয়া জবর ওয়া,
সিন ত জবর সাতো,
সিন ত জবর সাত,
ওয়াসাতো, নুন জবর না, ওয়াসাতো না, ফা ফা জবর ফা, র আইন জবর র,
সাত, নুন জবর না, ওয়াসাতনা, ফা জবর ফা, র গ ইন জবর রক,
তা জবর তা,
তা জবর তা,
ফা র তা,
ফা রক তা,
কা কাফ জবর কা, মিম জবর মা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সা লিন, বা জবর বা, সদ যে সদ ইয়া জের সুই,
কাফ জবর কা, মিম জবর মা, সা জবর সা, কামা সা, লাম দুই জবর লিন, কামা সালিন, বা জবর বা, সাত ইয়া জের সি, বাসি,
বাসি, র আলিফ জবর র আলিফ দুই জবর রন,
ত আলিফ দুই জবর রন,
বাসিরন,
সিরন,
কাফ জবর কা, র ইয়া জের রি,
জবর কা, কা জের কি,
এই আপনার সাউন্ড কমে গেল কেন? কি কাপ জবর কা,
কাপ জবর কা,
রয়াজের রি,
ওয়াই জের রি,
মিম আলিফ দুই জবর মান,
আলিফ দুই জবর মান,
কারিমান,
কারিমান,
খ জবর খ,
খ জবর খ,
বা ইয়া জের বি,
বা ইয়া জের বি,
র আলিফ দুই জবর রন,
র আলিফ দুই জবর রন,
খবিরন।
কবিরন।
এই তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। জি ওকে। এখন এরপরে যে সবকটা একেবারে পানির মতন সহজ, মানে পানিও এত সহজ না কি। এরপরে মানে আপনাদের বইয়ের মধ্যে একত্রিশ নাম্বার পৃষ্ঠা দেখেন, বইতে একত্রিশ আর আমার পিডিএফে বত্রিশ দেখাচ্ছে। বইয়ের মধ্যে দেখেন একত্রিশ নাম্বার পৃষ্ঠাটা, এটা মানে কি কিসের মতো সহজ বলেন না, পানির মতন সহজ। এটাতে এক আলিফ জাস্ট টান দিয়ে পড়বেন, জাস্ট এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বেন, তাইলেই হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তা খারা জবর তা,
তা খারা জবর তা,
সা খারা জবর সা,
সা খারা জবর সা,
সবগুলো এক আলিফ পরিমাণ টান দিবেন। কেন?
জি,
কারণ আমরা একটা সূত্র পড়ছিলাম, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ টানিয়া,
এক আলিফ টানলে পড়তে হয়।
হুম হুম তা খারা জবর তা,
তা খারা জবর তাতে বলুন, তা খারা জবর তা, তা খারা জবর তা,
আবার আবার প্রথম দিকে ধরেন, তা খারা জবর তা, সা খারা জবর সা,
সা খারা জবর সা,
জিম খারা জবর জা,
জিম খারা জবর জা,
দাল খারা জবর দা,
দাল খারা জবর দা,
জাল খারা জবর জা,
জাল খারা জবর জা,
ঝা খারা জবর ঝা,
জা খারা জবর জা,
ইয়া খারা জের ই,
ইয়া খারা জবর ই,
র খারা জের রি,
র খারা জবর রি,
এই জবর বললে র খারা জের, র খারা জের রি, মিম খারা জের মি,
র খারা জের রি, মিম খারা জের মি,
লাম খারা জের লি,
লাম খারা জের লি,
নুন খারা জের নি,
নুন খারা জের নি,
ওয়াও খারা জের we.
Wow খারা জের ই।
হ্যাঁ, আচ্ছা দেখেন তো, এরপরে লাইনটা আমার এখানে হরকত দেওয়া নাই, মানে পিডিএফ থেকে তো পিডিএফ এর মধ্যে কিছু কিছু জায়গায় খারা জবর খারাদের উল্টা পেশগুলো উঠে নাই। তো এখন আপনি বলেন তো এখানে হামজার মধ্যে কি উল্টা পেশ? হামজা উল্টা পেশ উ না?
উল্টা পেশ।
বইয়ের মধ্যে কি লেখা আছে? উল্টা পেশ।
জি,
হ্যাঁ, হামজা উল্টা পেশ উ।
হামজা উল্টা পেশ।
আচ্ছা, সাউন্ড এত কম হয় কেন বুঝলাম না, মোবাইলটা কাছে নেন।
কাছে শুরু।
তাই কি মোবাইলে কি সমস্যা বুঝলাম না, এত সাউন্ড কম হবে কেন? আচ্ছা, হ্যাঁ, হামজা উল্টা পেশ উ,
হা হামজা উল্টা পেশ উ,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু, লাম
লাম উল্টা পেশ লু,
লাম উল্টা পেশ লু,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
বা উল্টা পেশ বু,
বা উল্টা পেশ বু,
আইন উল্টা পেশ উ।
আইন উল্টা পেশ উ।
আচ্ছা জি, আরেকজন ফোন করেন, ওনার থেকে ওগুলো নিলাম। লাস্টের চার লাইন আরেকজন থেকে নিয়ে আনি কি। মোটামুটি আজকে কিন্তু অনেকে সুযোগ পাইলেন। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু অনেকে তো পরে যুক্ত হয়েছেন অথবা জানেন না, আমি কিন্তু আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম ভাই। আমি এখনও কিছু খাই নাই, সারাদিন না খাওয়া, এখনও খাই নাই, হয়তো বা লাইভ শেষ করে খাওয়া দাওয়া করবো। সেই সকাল আটটা বাজে খাইছি, কথা বুঝলেন তো? জাস্ট আপনাদের ভালোবাসায় আমি গতকাল যেহেতু লাইভটা করতে পারি নাই, আজকেও করার খেয়াল ছিল না। পরে ভাবলাম যে আপনারা ওয়েট করবেন, আপনারা কি না কি বলেন যে হুজুর কি শুরু করছে এগুলো, তো এই জন্য আসলে মূলত লাইভে আসা। তা আমি এই দেখে এই পড়াটা নিয়ে ইনশাআল্লাহ শেষ করে দিব। আমার শরীরও আসলে কুলাইতেছে না এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
বা জবর বা,
বা জবর বা,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, বালা,
বালা, আইন জবর আ,
আইন জবর আ,
লাম খারা জবর লা।
লাম খারা জবর লা,
ওই যে আপনার পাশে আরেকটা মোবাইল চলতেছে, সাউন্ডটা কমায় দেন।
জি দিচ্ছি, আলা,
আলা, কাফ জবর কা,
কাব জবর কা,
ফা খারা জবর ফা,
ফা খারা জবর ফা,
কাফা,
কাফা,
আইন জবর আ,
আইন জবর আ,
সিন খারা জবর সা,
সিন খারা জবর সা,
আসা,
আসা,
সিন জবর সা,
সিন জিম জবর জা,
আইন খারা জবর আ,
আইন খারা জবর আ, সা আ,
সা আ, ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
র খরা জবর র,
র খারা জবর র,
ইয়া র,
ইয়া র,
ইয়া র।
ইয়া র,
হ্যাঁ, তারপর দ্বিতীয় এরপরের লাইনটা ধরেন, হামজাজের ই,
হামজা জের ই,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
ইলা,
ইলা,
বাজের বি।
বা জের বি।
দেখেন তো আপনার বইতে এখানে এই হায়ের মধ্যে কি খারা জের নাকি?
আমার তো বই নাই,
বই নেই কেন?
আমি আপনার কাছে চাইছিলাম, আপনি তোমার বই দিলেন না।
আরে আমাদের তো কখন চাইছেন, বই তো আমাদের শেষ, সেই জন্য পান নাই। হুম, আহা, বই ছাড়া আপনি সবক দিতেছেন।
জি।
আচ্ছা ঠিক আছে, এখন কিভাবে কি হইলো? বই ছাড়া তো সবক দেওয়ার এখন নিয়ম নেই। আচ্ছা, এটা মনে হয় হা খারা জের হবে। দর্শকরা একটু বলেন তো এখানে খারা, এই হায়ের মধ্যে খারা জের দেওয়া কিনা? হ্যাঁ, বাজের বি,
বাজের বি,
হা খারা জের হি,
হা খারা জের হি,
বিহি,
বিহি,
লাম জবর লা,
লাম জবর লা,
হা উল্টা পেশ হু, এখানে উল্টা পেশ হবে সম্ভবত আমার যেটা ধারণা, হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু, লাহু,
লাহু, হামজা খারা জবর আ,
হামজা খারা জবর আ,
ওয়াও খারা জবর ওয়া,
ওয়াও খারা জবর ওয়া,
আ ওয়া,
আ ওয়া,
ত জবর ত,
ত জবর ত,
গইন খারা জবর গ,
গইন খারা জবর গ,
ত গ,
ত গ,
ত গ,
ত গ,
হ্যাঁ, জাল খারা জবর জা,
জাল খারা জবর জা,
লাম জেল্লি,
লাম জেল্লি,
কাব জবর কা,
কাব জবর কা,
জালিকা,
জালিকা,
হামজা হা জবর আহ,
হামজা হা জবর আহ,
এই হামজা হা, হা চাপ দিয়া হামজা হা জবর আহ,
হামজা হা জবর আহ,
ওয়াও খারা জবর ওয়া,
ওয়াও খারা জবর ওয়া,
আহ ওয়া,
আহ ওয়া,
তার জবর তার,
তার জবর তার,
দত খারা জবর দ,
দত খারা জবর দ,
তার দ,
তার দ,
হামজা গইন জবর আগ,
হামজা গইন জবর আগ,
নুন খারা নুন খারা জবর না,
নুন খারা জবর না,
আগ না,
আগ না,
ইয়া খ জবর ইয়াখ,
ইয়া খ জবর ইয়া,
শিন খারা জবর শা,
শিন খারা জবর শা,
ইয়াখশা,
ইয়া শা,
এই গইন না ইয়াখশা,
ইয়াকশা,
আইন ইয়া জের ই,
আইনিয়া জের ই,
সিন খারা জবর সা,
সিন খারা জবর সা,
ঈসা,
ই সা,
মিম ওয়াও পেশ মু,
মিম পেশ মু,
সিন খারা জবর সা,
সিন খারা জবর সা,
মুসা, হামজা আইন জবর আ,
মুসা, হামজা আইন জবর আ,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
আ'মা,
আ মা, লাম পেশ লু, কাপ মিম পেশ কুম,
লাম পেশ লু, কাপ মিম পেশ কুম, আ'মালুকুম,
আ মা লুকুম,
তা নুন জবর তাং,
তানু জবর তাং,
সিন খারা জবর সা,
শিন।
খাড়া জবর সা,
এই সিন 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 খারা জবর সা,
সিন খাড়া জবর সা,
তাং সা,
তাং সা,
হামজা দাল জবর আদে,
হামজা জাল জবর আজ,
এই দাল দাল দাল, হামজা দাল জবর আদে,
হামজা হামজা দাল জবর আদ,
নুন খারা জবর না,
নুন খাড়া জবর না, আদ না,
আদে না, হামজা জের ই,
হামজা জের ই,
লাম খারা জবর লা,
লাম খাড়া জবর লা, ইলা,
ইলা, হা জবর হা,
হা জবর হা,
ইলাহা,
ইলাহা,
হামজা খারা জবর আ,
হামজা খাড়া জবর আ,
দাল জবর দা,
দাল জবর দা,
মিম জবর মা,
মিম জবর মা,
আদামা,
আদামা,
হামজা খারা জবর আ,
হামজা খাড়া জবর আ,
মিম জবর মা,
মিম জবর মা,
নুন জবর না,
নুন জবর না,
আমানা।
আমানা।
হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা অথবা প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে বইয়ের কত তিরিশ এবং একত্রিশ, বইয়ের তিরিশ একত্রিশ, আর আমার এখানে পিডিএফে দেখাচ্ছে একত্রিশ, মানে একত্রিশ এবং বত্রিশ, তাই না? এই দুই পৃষ্ঠা সবক কিন্তু আমি আপনাদেরকে দিলাম ইনশাল্লাহ, দুই পৃষ্ঠা সবক। এখন আবার আরেকজন ফোন করছেন না? আসসালামু আলাইকুম। হ্যালো,
আমি আমি হুজুরের সাথে কথা বলছি না।
জি জি, হুজুরের সাথে কথা বলছেন।
হুজুর, ওই যে আপনি এখন ক্লাসে আছেন না?
হ্যাঁ
আচ্ছা, তো যে আগের পৃষ্ঠা আপনি পড়াইলেন হবি র র সাথে আলিফ দুই যাব রন, আর এখন এই যে পৃষ্ঠা আমরা পড়লাম যে আলিফ খারা যাব মানে হামজা, হামজা খারা যাব আ অ খারা যাব ইয়া যে আছে পাশে, এই ইয়া তো কিছু করলেন না, তাই
হ্যাঁ, হ্যাঁ, হুম, এই ইয়ার মধ্যে কিছু আছে, জবর জের পেশ কিছু আছে?
না? এই আলিফের পাশে তো ছিল না,
হ্যাঁ,
ওই যে ওই পাশে যে আলিফ হবিরন, হবিরন, জি
হুম হুম, জি, সেটাই সেটাই বুঝতে পারছি। মানে আপনি বলতে চাচ্ছেন হুজুর আপনি আলিফটা তো পড়লেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলিফটা তো পড়ছিলেন কিন্তু ইয়াটা তো বললেন না।
হ্যাঁ, ইয়াটা পড়া, আলিফও পড়া লাগে না, আমি পড়ছি হয়তো বা, ইয়াও পড়া লাগে না, পড়লেও সমস্যা নাই।
আচ্ছা জি
বানান দুইভাবে করা যায়। যেমন মনে করেন উপরে পড়ছি র আলিফ দুই জবর রন, অথবা কেউ যদি বলে র দুই জবর রন তাও সঠিক।
আচ্ছা জি জি
হ্যাঁ, আবার নিচে আইসা যেটা বললেন ইয়া জবর ইয়া, র ইয়া খরা জবর র, এরকমও পড়া যায়, অথবা র খরা জবর র এরকম পড়া যায়।
আচ্ছা জি
ওই যে ইয়াটা, ইয়া অথবা আলিফ, এটা হলো এক্সট্রা, এগুলো লেখায় আসে পড়ায় আসে না।
আচ্ছা আচ্ছা জি জি জি
হ্যাঁ ঠিক আছে, জি ওকে, জি
জি জি জি জি জি স্যার।
তাহলে ওকে, আজকের মতো এখানেই শেষ। প্রিয় দর্শক শ্রোতা দোয়া করেন, আসলে অনেক কষ্ট করতেছি তো আপনাদের জন্য, দূরাদূরের মধ্যে আছি অনেক। তো মূলত এই যে ছুটিটা নিলাম, এক সপ্তাহ ছুটি নিয়েছি মসজিদ থেকে, বাড়িতে যা কয়দিন ছিলাম, দুই দিন না তিন দিন ছিলাম। হ্যাঁ, এও আমার থাকার প্ল্যান ছিল দুই দিন, শ্বশুর বাড়িতে গেছি একদিন, ওরা মনে করেন যে পারে না বাইরে রাইখা দেয় আমাকে, এই অবস্থা। তো সেখানে একদিন ছিলাম, তো সেই মিলাজিলা তিন দিন বাড়িতেই শেষ হয়ে গেল। পরে গতকাল আসলাম, আজকে তো মনে হয় বুধবার, গতকাল সারাদিন ছিলাম টাউনে, আজকেও সারাদিন টাউনে ছিলাম। তো কালকে তো আবার কি না কি হয় জানি না, কালকে তো মনে হয় কি না কি হইতে পারে ঢাকাতে, তাই না? যাই হোক, যদি পরিস্থিতি ভালো থাকে তাহলে আবার কালকে আমার অনেক কাজ আছে, তো দোয়া করেন আল্লাহ পাক যাতে আমাকে সুস্থ রাখেন। এখন ছোট্ট করে একটা মুনাজাত দিব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আরেকটা কথা বলে, আপনারা অনেকে ফোন দিচ্ছেন, আমি আজকে দুই তিন দিন আপনাদের ফোন ধরতে পারি না, ফোন ধরলে খুব রাগারাগি করছি, অল্প কথা বলে রাইখা দিছি, বলছি পরে ফোন দেন, এই সেই কত কথা বলছি। তারপরে দেখা যায় ওই যে Whatsapp এ অনেকে মেসেজ, আজকে দেখলাম প্রায় দুইশো থেকে তিনশো মেসেজ মানে আইসা রইছে Whatsapp এ, রিপ্লাই করা অথবা সিন করার সুযোগ আমি পাইতেছি না, ঠিক আছে? তো আপনারা মনে কষ্ট নিয়েন না, আমি তো আসলে এরকমের না, এখন চাপে পড়ে না এরকম অবস্থা, ফোনগুলো ধরতে পারি না, তারপরে অনেক রকমের ঝামেলা যাচ্ছে। তো আপনারা আগামী শনিবারের পর থেকে আমাকে সবাই রিল্যাক্সে পাবেন, ফোন দিলে পাবেন, সব কিছু করে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, কোরআনের পাখিদেরকে নিয়ে হাত বাড়াইলাম, খাস করে তুমি কবুল আর মঞ্জুর করো, জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করো, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দাও, তোমার গোলামি দাসত্ব করার তৌফিক দাও আল্লাহ।
আর এখানে একটা খরচ দিতে হবে শুধু তিন হাজার ষাট টাকা। ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আয় আল্লাহ তাআলা, যেভাবে চললে তুমি খুশি, তোমার নবী খুশি, সেইভাবে চলার তৌফিক দাও।
আপনি এই মধ্যে বা Whatsapp এ ফোন দেন, এই মধ্যে Whatsapp এ।
তোমার আল্লাহ তোমার হুকুম আহকামগুলো মেনে চলার তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।